তাড়াহুড়োতে ব্যাগ থেকে পড়ে যায় লক্ষাধিক টাকা সোনার গহনা। সেই গহনা পেয়ে মালিকের হাতে ফেরালেন দমকল কর্মী। বিভিন্ন খবরের মধ্যে এই খবরটা একটু আলাদা, যেখানে সমাজে প্রতারক, ঠক মানুষের পাল্লায় পড়ে মানুষ লক্ষ লক্ষ টাকা খোয়াচ্ছেন, সেখানে এক দমকল কর্মীর মানবিকতার কারণে হারিয়ে যাওয়া লক্ষাধিক টাকার গহনা ফিরে পেল যুবতী। বাগদার বাজিতপুরের বাসিন্দা যুবতী সাথী বিশ্বাস পেশায় একজন বিউটিশিয়ান। বনগাঁতে কেনাকাটা করতে এসে তাড়াহুড়োর সময় তার সোনার গহনা ভর্তি ব্যাগটি হারিয়ে ফেলে। এরপরেই বনগাঁ থানার দ্বারস্থ হয় যুবতী। খোঁজখবর করতে থাকে বিভিন্ন জায়গায়। সন্ধ্যায় বাড়ির উদ্দেশ্যে রাস্তা দিয়ে ফিরছিলেন দমকল কর্মী অয়ন মণ্ডল। সে সময় একটি ব্যাগ নজরে আসে অয়নবাবুর। রাস্তা থেকে ব্যাগটি তুলে দেখে প্রথমে অবস্থাতেই বুঝতে পারেন যে এই ব্যাগে গহনা রয়েছে, গহনার ব্যাগ কেউ হারিয়ে ফেলেছে। তিনি হয়তো এই মুহূর্তে অনেক চিন্তাতেও আছেন। এরপরই অয়নবাবু সেই গহনা ভর্তি ব্যাগ নিয়ে সটান পৌঁছে যান বনগাঁ থানাতে। থানা থেকে খবর দেওয়া হয় সাথী বিশ্বাসকে। দমকল কর্মীর মানবিকতার কারণে সাথী ফিরে পায় তার হারিয়ে যাওয়া গহনা। এই ঘটনা দেখে স্থানীয়রা রীতিমতো বর্তমান সময় দাঁড়িয়ে এটি একটি সমাজের দৃষ্টান্তমূলক কাজ বলে মনে করছেন। অয়ন মণ্ডলের মতন মানুষদের জন্যই আজ মানবিকতা বেঁচে আছে বলেই মনে করছেন সকলে। গহনা ফিরে পেয়ে খুশি সাথী বিশ্বাস ও তার পরিবারের লোকরা।
সাড়ে ছয়টা নাগাদ কবিতা গেস্ট হাউসের সামনে আমার গয়নাগুলো হারিয়ে যায়, মানে পড়ে যায়, ব্যাগ ছিল সম্ভবত। তারপরে আমি আমার বাড়ি বাজিতপুরে, আমি অর্ধেক রাস্তায় গিয়ে দেখি আমার গয়নার ব্যাগটা নেই। দেন তারপরে আমার একটা বন্ধু এসে ওনার কাছে, মানে কাকুর কাছে যান, তারপরে কাকু বলেন যে আমরা থানায় হ্যান্ড ওভার করেছি। তারপরে থানা থেকে মানে এই যে আমি পেলাম, ঠিক আছে।
মানে যে ফেরত দিয়েছে তাকে ধন্যবাদ দেবেন তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কাকুকে তো অসংখ্য ধন্যবাদ, কারণ ওনার জন্য মানে আমি সোনাটা পেয়েছি, মানে অন্যের হাতে পড়ে গেলে তো আমি পেতাম না না।
কি কি নাম আপনার?
সাথী বিশ্বাস, বাজিতপুর।
কোথায় বাড়ি? কি করেন আপনি?
আমি মেকআপ আর্টিস্ট।
খুব ভালো লাগছে? কত অনেকটাই সোনা ছিল।
না না, সত্যি ভালো লাগছে, কারণ আমাদের মতো মধ্যবিত্তের কাছে এক লাখ টাকা মানে অনেক বিষয়, অনেক বড় বিষয়, ঠিক আছে।
মানে এ- এরকম।
কবিতা শো হাউসের সামনে একটা সোনার ব্যাগ পেলাম, তাতে অনেকটাই সোনা ছিল। তা ওটা আমি যথারীতি সেদিনকে সাড়ে সাতটা নাগাদ আমি বনগাঁ থানায় দিয়ে যাই। এখন আমি তো জানতাম না ওগুলো কার, আমার ফোন নাম্বারও দেওয়া ছিল, তো ওনাদেরকে বলেছিলাম যোগাযোগ করার জন্য, ওনারা যোগাযোগ করেছেন এবং আজকে যথারীতি থানায় এসে ওনারা তাদের জিনিস নিয়ে যাচ্ছেন।
এরকম আহ, সোনার জিনিস পেয়ে ফেরত দিলেন, আহ, আরো অনেকে এরকম সব
এখন শুনুন, এগুলো তো তাদের নিজস্ব জিনিস, এটা তো আমার এতে কোনো হক নেই, আমার অধিকারও নেই ওটাকে আমি নিয়ে নেব। যাদের জিনিস তারা এসে নিয়ে যাবে। আমার নাম অয়ন মণ্ডল, আমি ফায়ার ব্রিগেডে সার্ভিস করি।
করেন। কবে পেয়েছিলেন?
এটা পেয়েছিলাম গত আট তারিখ, আট তারিখ।
আজকে ওনারা এসেছে, আপনার সাথে কিভাবে যোগাযোগ হলো?
হ্যাঁ, থানায় আমি জমা করে গেছি, আমার নাম্বার ছিল, আমি ওটা ফেসবুকেও দিয়েছিলাম।
যে আমি পেয়েছি, যদি কেউ উপযুক্ত প্রমাণ সময় তাহলে আমাকে কন্ট্যাক্ট, ওনারা কন্ট্যাক্ট করেছিলেন। তারপরে আমরা সবাই আজকে এক জায়গায় হয়ে সেটা থানা মারফত এটা।
আনন্দিত আমরা, মানে খুবই আনন্দিত। একটা মানবিকতার সব থেকে বড় দৃষ্টান্ত যে এখনও সমাজে মানুষ বেঁচে আছে, এখনও সমাজে মানুষের মানবিকতা আছে, মনুষ্যত্ব আছে। এটা এই ঘটনাটা শুনলাম যে অয়নদা আমারই পরিচিত, একটা সময় মেলামেশাও ছিল, আমাদের এলাকারই বাসিন্দা, যে এরকম একটা জিনিস পেয়ে এই সময়ে বর্তমান যুগে যে ফিরিয়ে দিয়েছে একটা মানুষকে, এই মানবিকতা সত্যি আমাদের অনুপ্রাণিত করছে। আজকের দিনে এই মানবিকতা হারিয়ে গেছে, পাওয়া যায় না, লোপ পেয়েছে, হুম, কিন্তু তার মধ্যেও যে মানুষ বেঁচে আছে, এখনও সততা বেঁচে আছে, এখনও মনুষ্যত্ব বেঁচে আছে, এখনও মানবিকতা বেঁচে আছে, সত্যি আমরা অনুপ্রাণিত। আমরা প্রচণ্ড ধন্যবাদ জানাই অয়নদাকে, এবং এটা আমাদের কাছে দৃষ্টান্ত থাকলো। আমরা অনুপ্রাণিত হলাম, আমরা মানুষকে বলবো যাতে মানুষ এই পথেই হাঁটে, কোনো ভুল পথে না হাঁটে।
ঘটনাটা বিরল, এরকম ধরনের মানুষ মানে খুবই মানে পাওয়া মুশকিল। আজকালকার দিনে মানুষ লোভ সামলাতে পারে না। কিন্তু কিছুদিন আগে আপনাদের একটা খবর দেখছিলাম যে একটা বাচ্চা ছেলে, গরিব মানুষ, সে একটা মোবাইল গাড়ি টোটো থেকে পড়ে গেছে, সেভাবে দিয়ে দিয়েছে। দেখলে মানুষ ইম্পালস পায়, এনকারেজ হয়, মোটিভেশন পায়, আর উদ্বুদ্ধ হয়। এগুলো মানে সামাজিক মানে একটা সচেতনতা বোধ মানুষের, মানে এগুলো মানবিকতার ক্ষেত্রে খুবই বিরল। আর যে ভদ্রলোক পেয়েছেন, যে এই যে আমাদের ইয়েতে কাজ করে ফায়ার ব্রিগেডে, ঠিক আছে, অয়ন মুখার্জি তো না, মণ্ডল, অয়ন মণ্ডল, ভদ্রলোককে অসংখ্য ধন্যবাদ যে এরকম ধরনের একটা বিরল ঘটনা, যে আজকাল মানুষ লোভ সামলাতে পারে না কিছু পেয়ে, আবার তাও আবার লক্ষাধিক টাকার উপরে, প্রায় দেড় লক্ষের কাছাকাছি সোনার যিনি মূল্যের জিনিস, তিনি মানে সহৃদয় ব্যক্তি, খুবই ভালো লাগে ওনাকে।